আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, FUTURE CADET ACADEMY থেকে আজকে এই 2024 সালে আমাদের মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন চলছে। আমাদের সারা দেশে টোটাল 19টা শাখায় আজকের এই মেধাবৃত্তি পরীক্ষা হচ্ছে। 19টা শাখায় মোর দেন 15,000 অর্থাৎ 15,000 স্টুডেন্টেরও বেশি এই পরীক্ষায় আজকে অংশগ্রহণ করছে সারা বাংলাদেশে, এবং টোটাল 47 লক্ষ টাকার আমাদের বৃত্তির ব্যবস্থা আছে। শুধু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। আপনারা দেখেছেন বরাবরের মতো প্রতি বছরই আমাদের এই আয়োজনটা হয়ে থাকে। আচ্ছা, যে সকল শিক্ষার্থী আমাদের এখন বর্তমানে ক্লাস 4-এ পড়ছো বা যারা এখন ক্লাস 4-এ আছে, তারা চাইলে আগামী বছর আমাদের এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, যেহেতু এটা ধারাবাহিক একটা প্রক্রিয়া FUTURE CADET ACADEMY থেকে। আর আমাদের এই বৃত্তি পরীক্ষার আয়োজনটা প্রত্যেক শাখা ওয়াইজ হচ্ছে এবছর, এবং প্রত্যেক ব্রাঞ্চে ব্রাঞ্চে আলাদা আলাদা করে প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামের জন্য প্রত্যেক ব্রাঞ্চে আলাদা করে পুরস্কারের ব্যবস্থা আছে এবং আয়োজনও সেভাবে হবে পুরস্কার অনুষ্ঠান। আর আমাদের হেড ব্রাঞ্চে মিরপুর 12-তে এখানে আমাদের যে বৃত্তি পরীক্ষাটা আজকে 2024 সালের আজকে 8 নভেম্বর অনুষ্ঠিত হচ্ছে, এই পরীক্ষার আমাদের পুরস্কার এবং ফলাফল বিতরণী অনুষ্ঠান হবে 30 নভেম্বর, এবং সেখানে আমাদের স্টুডেন্টদেরকে মেধা তালিকা অনুযায়ী আমরা পুরস্কৃত করব। এর মাধ্যমে স্টুডেন্টরা মেধাবীদেরকে আমরা আপনারা ক্যাডেটের প্রিপারেশনের জন্য আমাদের সাথে যুক্ত করে দিতে পারবেন এবং তারা ক্যাডেট কলেজে ভর্তির জন্য প্রস্তুতি নিতে পারবে। সারা দেশে এই আমাদের প্রত্যেকটা শাখায় আজকের জন্য যে বৃত্তি পরীক্ষার আয়োজন যেহেতু চলছে, এই জন্য 70% ডিসকাউন্টের অফার দেওয়া হয়েছে। তো যে সকল অভিভাবক আপনারা চান যে না এই পরীক্ষা অংশগ্রহণ করাবেন, আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের শাখায় চলে আসুন, সরাসরি অফিসে চলে আসুন।
আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আজকে এই বৃত্তি পরীক্ষার আয়োজন হচ্ছে। এর মূল উদ্দেশ্য হলো আমরা স্টুডেন্টদেরকে ক্যাডেট কলেজ সম্পর্কে ধারণা দিতে চাই। এই বছরের পরীক্ষা হবে আগামী জানুয়ারি 4 তারিখে, পরীক্ষার অলরেডি ডেট ঘোষণা করেছে ক্যাডেট কলেজ। তো সাধারণত জানুয়ারি মাসের প্রথম শুক্রবারে এই পরীক্ষার আয়োজন হয়ে থাকে। আমাদের FUTURE CADET ACADEMY থেকে প্রতি বছরই অনেক শিক্ষার্থী ক্যাডেট কলেজে চান্স পাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল স্যার এবং ক্যাডেট কলেজের প্রাক্তন teacher, Mirzapur cadet college, Pabna cadet college এবং কুমিল্লা ক্যাডেট কলেজ, স্যার লাস্টে কুমিল্লা থেকেই অবসরে গেছেন আর কি। এবং স্যারের পৃষ্ঠপোষকতায় এবং স্যারের সাজেশনেই আমরা আসলে ক্যাডেট কোচিং সম্পর্কে বা ক্যাডেট কোচিং করার জন্য আমরা উৎসাহী হয়েছি এবং মিরপুর 10 নম্বরে এবং অত্র মিরপুরে আমরা 4টা ব্রাঞ্চ পরিচালনা করছি। তো আপনারা সকলে স্যারের সঙ্গে একটু পরিচিত হন এবং স্যার আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছে।
আমার প্রিয় ছাত্র ক্যাডেট ফয়সাল আমার সম্পর্কে যেটা বলেছেন, আমি ক্যাডেট কলেজে জব করেছি, দেখেছি। একজন অভিভাবক হিসাবে আপনি নিশ্চিন্ত হতে পারেন, আপনার সন্তান যদি সেখানে ভর্তি হতে পারে তার ভবিষ্যৎ নিশ্চিত, কনফার্ম। আপনি তাকে যা বানাতে চাইবেন, ডিফেন্সে যান, ডক্টর যান, ইঞ্জিনিয়ারিংয়ে যান, এই যে ডিসিপ্লিন লাইফ বাংলাদেশে দ্বিতীয়টি আছে বলে আমার মনে হয় না, এবং আপনাদেরও একটি ধারণা আছে এই ব্যাপারে। তো আমি আমার কথা বাড়াবো না, কষ্ট করে এসছেন, এখনই পরীক্ষা শেষ হয়ে যাবে।
আপনার সন্তানকে এখানে ভর্তি করাতে কেন চান, এ বিষয়ে আপনাদের মতামতটা বা আমাদের আয়োজনটাকে আপনারা কিভাবে দেখছেন, সংক্ষেপে একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই।
আমার মেয়ে নিজে থেকে এখানে নাম দিছে, আমরা ক্যান্টনমেন্ট থেকে আসছি, ঢাকা ক্যান্টনমেন্ট স্কুল থেকে। তো আমার মেয়েকে এখানে কি ও মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা আমার কাছে চ্যাপ্টার না, আমার কাছে আমার মেয়েটা জানুক, বুঝুক এবং শিখুক নতুন কিছু।
যে আমরা বর্তমানে বাচ্চাদের নিয়ে যে অসুস্থ প্রতিযোগিতায় নেমে পড়েছি, আমি চাই যে আমাদের বাচ্চাদের একটা ডিসিপ্লিন লাইফ লিড করুক। এই জন্যই আমি আসলে ক্যাডেট কোচিংয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করছি এবং শুরু থেকে আমার একটা ডিসিপ্লিন লাইফের প্রতি ইচ্ছা।
আল্লাহ সব কিছু ঠিক রাখে তাহলে আমিও চেষ্টা করবো। যেহেতু আমার টুইন বেবি, আর ওরা স্টুডেন্ট হিসেবে খারাপ না, ওরা 12 নম্বর ক্যান পাবলিকে পড়ে, ওরা একজনের রোল 2, একজনের রোল 4, সেই হিসাবে ভালো আছে এবং আমিও চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, দোয়া করবেন ইনশাল্লাহ।
চমৎকার, চমৎকার।
বাচ্চাদের অনেক মেধার বিকাশ হয়, ভালো, খুবই ভালো। আমরা গত বছর অ্যাটেন্ড করেছিলাম, এবারও করেছি।
বাংলাদেশের প্রেক্ষাপটে অভিভাবকরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, পিতাও ব্যস্ত থাকে, মাতাও ব্যস্ত থাকে। বাচ্চা শুধু একটা পিতামাতার কাজ করে যে আমার ছেলেটাকে, আমার মেয়েটাকে আমি ফিউচার ক্যারিয়ার দিছি, মোটামুটি ওখানে একটু ভালো করবে, এই যে একটা কাজ করে।
এটা আমরাও আসছি, আগ্রহ নিয়ে আসছি। মানে আসলে এটা এই কোচিং সেন্টার সম্পর্কে তো আমরা জানতামও না, তো এটা প্রথম দেখাতেই আগ্রহটা বেড়ে গেছে যে না, পরীক্ষা যেহেতু পরীক্ষাটা দেখ, পরীক্ষা দেওয়া তো অবশ্যই ভালো, বাচ্চাদের জন্য এটা অনেক ভালো।
মেধাবৃত্তি পরীক্ষার যে এক্সামটা ছিল সেখানে সকলে উপস্থিত হয়ে আমাদের যে সাড়া জাগিয়েছেন এবং এই মানুষের ঢল আমরা আনন্দিত হয়েছি। আশা করি আপনারা সকলে আপনাদের সঙ্গে দেখা হবে আগামী অনুষ্ঠানে এবং আমরা সঠিকভাবে রেজাল্ট তৈরি করে পুরস্কার তাদের হাতে তুলে দিব।
আমি যদি আজকের এই দিনটাকে গত বছরের সঙ্গে তুলনা করি, আমি বলবো অনেক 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 গুণ বেশি আমরা সাড়া পেয়েছি গত বছরের তুলনায়। এবং তাৎক্ষণিকভাবে এটা নতুন ব্রাঞ্চ হলেও 14 নম্বরের কথা বলছি স্পেশালি, এখানে আজকে প্রথম দিনে প্রায় 10-এর কাছাকাছি সংখ্যক স্টুডেন্ট ভর্তি হতে যাচ্ছে। এটা একটা বিরাট ব্যাপার। সবচেয়ে বড় কথা যে আমাদের এই যে মহৎ উদ্যোগ, এতে আমাদের যে অভিভাবক তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এবং তারা আশ্বস্ত করেছেন তাদের সন্তানদেরকে এখানে অধিক সংখ্যক ভর্তি করাবেন এবং আমাদের এই প্রচারটাকে তারা নিজের করে নিয়ে আরও নিজ দায়িত্বে প্রচার করবেন ভবিষ্যতে, যাতে এটা আরও এস্টাবলিশড হয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই আনন্দমুখ মুহূর্তে আমাদের আজকে প্রোগ্রামটা শেষ হলো, ফিউচার ক্যাডেট মেধাবৃত্তি অনুষ্ঠান, এবং বৃত্তি পরীক্ষাটা আমাদের আজকে সম্পাদিত হলো এই মুহূর্তে। আমাদের প্রোগ্রাম হবে আগামী 30 নভেম্বর। 30 নভেম্বর আমাদের মিরপুরে প্রোগ্রাম হবে এবং মিরপুরে যে কয়েকটা ব্রাঞ্চ আছে আমাদের একসাথে আমরা প্রোগ্রাম করব। এবং যে সকল শিক্ষার্থীরা আজকের এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে, তোমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং তোমাদের সেখানে বৃত্তির আয়োজন করা হবে এবং পুরস্কারগুলো ডিস্ট্রিবিউট করা হবে। তো সকলেই অংশগ্রহণ করবে। আমি সবাইকে ধন্যবাদ জানাই, সকল অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই যারা এতটুকু সহযোগিতা করেছেন আমাদেরকে। সহযোগিতার মাধ্যমে আমরা আমাদের আজকের অনুষ্ঠানটা আরও সাফল্যমণ্ডিত করতে পেরেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।